অসম্ভব সুন্দর প্রাকৃতিক দৃশ্য, সত্যি চোখ ধাঁধানো, মন মাতানো। জার্মানির অন্যতম পর্যটন শহর হাইডেলবার্গ থেকে সকলকে শুভেচ্ছা। ফ্রাঙ্কফুর্টের মেইন ট্রেন স্টেশন থেকে বা সেন্ট্রাল ট্রেন স্টেশন থেকে হাইডেলবার্গ যাচ্ছি এই ট্রেনে করে। অত্যন্ত ভিআইপি ট্রেন, তো এই ট্রেনে করে যাচ্ছি। হাইডেলবার্গ যাওয়ার উদ্দেশ্য সেটা একটা সুন্দর শহর, পর্যটন শহর, সেটা দেখব এবং এই জার্মানির সবচেয়ে বিখ্যাত একটা ইউনিভার্সিটি সেটা হচ্ছে হাইডেলবার্গ ইউনিভার্সিটি, যেখানে প্রায় 100টা সাবজেক্টের ওরা ডিগ্রি দিয়ে থাকে। সেই ইউনিভার্সিটি দেখব। সেই উদ্দেশ্যে জার্মানির ফ্রাঙ্কফুর্ট থেকে এই ট্রেনে যাচ্ছি। আমি যদি ট্রেনটা আপনাদেরকে একটু দেখাই, অত্যন্ত চমৎকার। এই ট্রেনে কিন্তু নিচে এবং উপরে, অর্থাৎ দুই তলা, অর্থাৎ দুই তলার ট্রেন, দেখতে খুবই সুন্দর, খুবই চমৎকার। আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। এটা হচ্ছে নিচের পার্ট, আর এই সিঁড়ি দিয়ে উপরে উঠলে উপরে দ্বিতীয় তলা। খুবই অসাধারণ। এই হচ্ছে হাইডেলবার্গ স্টেশন। ট্রেনগুলো প্রতিনিয়ত যাচ্ছে এবং আসছে। এই দেশের ট্রেন স্টেশনগুলা, বিশেষ করে গোটা ইউরোপের ট্রেন স্টেশনগুলা অনেকটা ছোটখাটো এয়ারপোর্টের মতো। ট্রেন স্টেশন থেকে বের হইলাম, হাইডেলবার্গ শহর। এখন এখান থেকে আমি হাইডেলবার্গ ইউনিভার্সিটিতে যাব সর্বপ্রথম, তারপরে হচ্ছে অন্যান্য গন্তব্য দেখবো আর কি, কোথায় কোথায় যাওয়া যায়। এটা ট্রামের রাস্তা, স্টেশন, এখান থেকে আমি এখন যাব। আর এখানে আমি যে টিকিটটা করেছি সেই টিকিট দিয়েই কিন্তু গোটা এই হাইডেলবার্গ আমি ঘুরতে পারবো। এইটা একটা অ্যাডভান্টেজ। আমি যদি বাসে আসতাম সেই ক্ষেত্রে আমাকে এক্সট্রা এখান থেকে টিকিট কেটে নিতে হতো। আমি ফ্রাঙ্কফুর্টে উঠেছি। ফ্রাঙ্কফুর্ট এটাও জার্মানির একটা অন্যতম শহর। এই ফ্রাঙ্কফুর্ট থেকে খুব সহজেই ট্রেন, বাস এসব করে এই হাইডেলবার্গে আসা যায়। এখানকার যে ফ্লিক্স বাস আছে সেটার সার্ভিস কিন্তু অসাধারণ, ওটাও কিন্তু একদম টাইম টু টাইম সারে। ট্রেনের ভাড়াটা একটু বেশি, তো ট্রেনের ভাড়া থেকে এই বাসের ভাড়া প্রায় অর্ধেক। সেই জায়গা থেকে আমি সকলকেই পরামর্শ দিব যে যেদিন আপনার ট্রাভেল প্ল্যান থাকবে তার আগের দিন আপনি অবশ্যই ফ্লিক্স বাসের টিকিট কাটবেন যাওয়া এবং আসার ক্ষেত্রে। সেই ক্ষেত্রে কিন্তু আপনি অনায়াসে একটা কম প্রাইজে এখানে যাতায়াত করতে পারবেন এবং এই প্রাকৃতিক নৈসর্গিক দৃশ্যগুলা আপনি অবলোকন করতে পারবেন, এই নেকার নদী ভ্রমণ করতে পারবেন। এই যে একটি ক্রুজ শিপ ছেড়ে চলে যাচ্ছে, অর্থাৎ যাত্রীদেরকে নিয়ে রওনা করলো। এখন যাত্রীরা ঘুরে ঘুরে এই নেকার নদীটার সৌন্দর্য উপভোগ করবে, খাবে দাবে এবং একটা কোয়ালিটি সময় তারা এখানে পার করবে। সুদূর বাংলাদেশ থেকে 9000 কিলোমিটার দূরে আমি এখন দাঁড়িয়ে আছি জার্মানের একটা গ্রামে। আমি এই গ্রামের পথ ধরে হেঁটে হেঁটে আসছিলাম। এটাই সর্বশেষ বাড়ি, এরপরে পাহাড়, মানে অর্থাৎ এদিক দিয়ে আর যাওয়া যাবে না। এই এত দূর, সেই কোথায়, বাংলাদেশ থেকে 9000 কিলোমিটার দূরে জার্মানের এক প্রত্যন্ত গ্রাম, সেইখানে আমি এসেছি। সেইখানে এসে এই ভিডিও ধারণ করছি। খুবই কাঁচা অবস্থায় ঝুলে আছে এই আপেলগুলো, গ্রিন আপেল, গ্রিন আপেল বড় হবে। তো এই এখানে অনেকগুলো ধরে আছে, অনেকগুলা। অর্থাৎ একটা প্রত্যন্ত অঞ্চলে একটা আপেল গাছে সবেমাত্র আপেলগুলা আসছে। এই যে এত সকল চমৎকার দৃশ্য, কিন্তু এলাকাগুলো একেবারে নীরব, লোকজন নেই বললেই চলে। আরো একটা আপেল গাছ, একদম গাছ ভরে কিন্তু, পুরা গাছ ভরে কিন্তু আপেল ধরে আছে। কি পরিমাণ আপেল ধরে আছে। হাইডেলবার্গ এর গ্রাম অঞ্চলে এসেছি গ্রাম দেখতে। আসলে এখানে তো গ্রাম আর শহরের মধ্যে তেমন একটা পার্থক্য আমি দেখি না। পার্থক্য শুধু এইটুকুই যে এখানে শহরের মতো অত কোলাহলপূর্ণ এলাকা না, কিন্তু বাকি সবগুলো তো একই রকম সুন্দর সুন্দর বাড়ি, তারপরে হচ্ছে সুন্দর রাস্তা, সবাই গাড়ি নিয়ে চলাফেরা করে। তো সেই অর্থে গ্রাম দেখতে আসলাম, কিন্তু গ্রামের মতো মনে হচ্ছে না। তারপরেও এটা গ্রাম, সবাই যার যার কাজে ব্যস্ত, বাইরের লোকজন খুবই কম, দু একজন যাচ্ছে আসছে এতটুকুই। পাহাড়ের কোল ঘেঁষে এই গ্রামের উৎপত্তি। অত্যন্ত চমৎকার দৃশ্য, কতটা সুন্দর এই আবাসিক এলাকা, ছবির মতো সুন্দর এই অঞ্চল। প্রত্যেকটা বাড়ি কেমন সাজানো গোছানো।